বরজালে মাছ নিয়ে আসতেছে রাস্তাত, রাস্তাত নিয়ে আসতেছে বরজালের মাছ। এখানে বন্ড হবে মাছ, আমরা দেখব। আসতেছে নাও দিয়ে নিয়ে বরজালে মাছ, নদীর মাছ একদম তাজা মাছ। এই যে মাছ তো বোয়াল দেয়া সব। হ্যাঁ, এবার এসে গেছে বোয়াল মাছ, বরজালের বোয়াল মাছ। এই যে দেখেন বরজাল টানতাছে, এই যে বরজাল টানতাছে, এই যে বরজাল টানতাছে, এই যে বরজালা মাছ নিয়ে আসছে। এই যে বরজালা মাছ, দর্শক দেখতে আসতেছে অনেক দূর দূরান্তে বরজালা মাছ। হ্যাঁ, এই যে লইয়া আসছে বরজালা মাছ, দেখি। ঠিক আছে, এবারে খেলা হবে, এবারে খেলা হবে বরজালা মাছ। এই যে চলে আসছে বরজালের মাছ। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন সারা রাত টাইনা বোয়াল মাছ তারা পাইছে। এই যে এই মাছগুলা পাইছে। এই দাউদা কাটতে বন্ধুর ভাই নাকি? আচ্ছা, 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 দাউদা কাটতে
লাগবো।
দাউদা কাটতে বন্ধ করবো, সমস্যা নাই। আজকে সারা রাতে বরজালের মাছ, এই দেখেন বোয়াল মাছ। বোয়াল মাছ তো অনেক ভালো হয়েছে, হাতে সাতটা ভাই, আটটা বোয়াল মাছ।
ছটা, সাতটা।
হ্যাঁ, এই যে দেখেন, সারা রাত পরিশ্রম করে বরজাল টাইনা তারা এগুলা মাছ পাইছে। ঠিক আছে। আচ্ছা, দেখো আপনারা কাটেন, কাটেন, কাটেন। এটা কি আড্ডা মাছটা নাকি? হ্যাঁ? এটা ফাইভ বিয়া, এই দেখেন, মাইরা লইয়া আছে গাঙ্গতে ফাইভ বিয়া। একটা ফাইভ বিয়া আছে নি, এটাও তারা বরজাল দিয়ে মারি যাচ্ছে। কই যাইতেন আপনারা কইন? উয়াল মাছও মারি যাচ্ছে, কি কয়, কাইক্কা মারি যাচ্ছে, এটা কি জাল আনছুন এটা? বরজাল নাকি এটা? হ্যাঁ? বরজাল আছে, দেখেন দর্শক আসছে দেখতো মাছ তারা। এই যে মাছ, মাছ কয়টা বন্ধ হইব?
না?
হ্যাঁ, এই মাছটা একটু, এটা ঠিক আছে। এটা, এই ফোনাটা শুধু। আচ্ছা, একটু বেশ কম করে হল লইব।
আরে দুইটা হালাও, এই দুইটা হালাও, এই দুইটা হালাই আবার এটা কাটো।
আরে দুইটা কাটলেই তো হইতাছে।
হ্যাঁ, টান দেও, গেরে নে করবেন না।
এটা ডুম দিবা তো একটু বড়।
এবার আইবো। টান্ডা দে লোক, না টান্ডা না দিলে আইবো।
আরো তুমি টান দে লোক।
মাছটি তো বড় হইলো রে, কেলেগা মারছুন রে, মাছটি তো বড় হইলো।
আরেকজনের হাত দাও, দেখাই।
হ্যাঁ? আইতো না, ডাক দিলে আইতো না? ডাক দিলে আইবো। ডাক দিলে আইবো, আইতো না?
আইবো, ওটি ডুবার মধ্যে থাকবো, ডিম দিব, বাচ্চা দিব।
আচ্ছা, একটা বন্ড রাখুন জামার লাগি, আপনারা দুক বন্ড নেটে উগরে। হ্যাঁ, কাটতে বন্ড তো মাছ।
সারফিন এটা ভাই শ্বশুর বাড়িতে বলের বন্ড নিত।